মালয়েশিয়াতে কলিং ভিসা কবে চালু হবে দেশ থেকে অনেকেই আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন। আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে। ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবেন। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এবং দেখবেন আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। মালয়েশিয়াতে কলিং এর বিষয় নিয়ে দীর্ঘদিন যাবৎ অনেক কথা, অনেক বাকবিতণ্ডা চলতেছে। ইন্টারনাল অনেক বিষয়ে ঝামেলা আছে। অভ্যন্তরীণ ঝামেলাগুলোর কারণেই মূলত মালয়েশিয়াতে কলিং ভিসা চালু হচ্ছে না এই মুহূর্ত এখন পর্যন্ত। আজকে 2025 সালের নভেম্বরের 23 তারিখ, এখন পর্যন্ত মালয়েশিয়াতে কলিং ভিসা চালু হয় নাই বাংলাদেশিদের জন্য। অন্যান্য দেশের কথা বলতে চাই না আমি, শুধু আমাদের বাংলাদেশিদের জন্য আপডেট দিতে চাই। কারণ বাংলাদেশ ব্যতি রেখেও অন্যান্য দেশ থেকে মালয়েশিয়া কলিংয়ে লোক নিয়ে আসে। সুতরাং শুধু আমি বাংলাদেশ বিষয়ে ইনফরমেশন দিব আপনাদের আজকের ভিডিওতে। সো মালয়েশিয়াতে যে ইন্টারনাল যে বিষয়গুলো, অভ্যন্তরীণ বিষয়গুলো, অফিসের পরিসীমা অনেক বড় হতে হবে, দীর্ঘদিনের একটা ব্যাকগ্রাউন্ডে ভালো একটা আপনার এক্সপিরিয়েন্স ওদের আছে, অনেক লোক পাঠাইছে বিভিন্ন দেশে, এজেন্সিগুলোর নানা নানা ইত্যাদি ইত্যাদি শর্তগুলো দিছে মালয়েশিয়া সরকার, মালয়েশিয়ান গভর্নমেন্ট বাংলাদেশকে। সো এই শর্তগুলো মেনে, এই শর্তগুলো শিথিল করে আবার কলিং ভিসার কার্যক্রম চালু হবে, এগুলো করতে করতে দেখা যায় সময় শুধু ক্ষেপণ হচ্ছে, ক্ষেপণ হচ্ছে, কলিং আর চালু হচ্ছে না। এখন কলিং কবে চালু হবে এই নিয়ে তো ধরেন সাধারণ মানুষের মধ্যে অনেক বেশি উদ্বিগ্ন, উদ্বেগ যে কবে চালু হবে, আমরা কবে মালয়েশিয়াতে যাব। হ্যাঁ, মালয়েশিয়াতে এই মুহূর্তে শ্রমিক একটু সংকট আছে, কাজও আছে বেশ ভালো। মালয়েশিয়াতে বর্তমানে বেসিক স্যালারি 1700 রিঙ্গিত। দেখা যায় যে পার মান্থ মালয়েশিয়াতে কাজ করলে অ্যাভারেজে আপনি 2500 রিঙ্গিত বেতন তো উঠাইতেই পারবেন। 2400-2500 রিঙ্গিত যে কোনো কাজ করলে মালয়েশিয়াতে বর্তমানে এই বেতন উঠানো যায়। সো মালয়েশিয়াতে ভালো একটা স্যালারি থাকার কারণেও অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশগুলোর চাইতে মালয়েশিয়াতে আসার জন্য মানুষের আগ্রহ বেশি। আমরাও চাই, আমি মালয়েশিয়াতে আছি, আমরা যারা প্রবাসীরা আছি আমরা চাই দেশে আমাদের যাতে ভাই ব্রাদাররা আছে যারা বিদেশ খাটতে আগ্রহী, প্রবাসে আসতে ইচ্ছুক, তারা সকলে আসুক, কর্মের সন্ধান এখানে কর্ম করুক, দুই পয়সা রোজগার করুক। আমরা অবশ্যই যখন কলিং চালু হবে পুরোপুরি আপডেটটা আপনাদেরকে দিব, দিয়ে জানাই দিব যে এইভাবে কলিং চালু হয়েছে, এত তারিখ থেকে মেডিকেল হবে। অবশ্যই আপনারাও জানতে পারবেন দেশ থেকে। ওই যে কথায় আছে না, শিয়াল যখন ডাকে সব জায়গায় ডাকে, তখন শুনতে পাবেন আর কি। হ্যাঁ, সো অতি আগ্রহী হয়ে কোনো এজেন্সির কাছে, কোনো কারো দালালের কাছে পাসপোর্ট জমা দিবেন না। পাসপোর্ট জমা দিলে কি হবে, দেখা যায় যে ওনারা পাসপোর্টের সঙ্গে আপনার 1 লক্ষ টাকা, 50,000 টাকা নিবে, নিয়ে এই পাসপোর্টগুলো নিয়ে আপনার টাকা দিয়ে 10,000 টাকা খরচ করে বা 8,000 টাকা খরচ করে একটা মেডিকেল করে রাখবে ফমিমা করাই। ধরেন মেডিকেলটা অনলাইন হলো, মেডিকেল সার্টিফিকেট আপনাকে দিয়ে দিল, দিয়ে আপনার বসায় রাখলো 6 মাস, 7 মাস, 1 বছর ঘুরতেছেন, কলিং এর কোনো খবর হইল না। তখন কি করবে, আপনি যে 50,000 1 লাখ টাকা দিছেন, ওখান থেকে 20,000 10,000 টাকা মাইনাস করে আপনার টাকাটা আপনাকে ব্যাক দিয়ে দিবে। এমনভাবে ওনারা এই চক্রগুলো অনেক পাসপোর্ট নেয়, নিয়ে ধরেন একজন থেকে 20-30 হাজার টাকা করে কাটি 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 পরে টাকাগুলি ব্যাক করে দেয়। তো এটাও একটা বিজনেস। সো এমন ফাঁদে কেউ পা দিবেন না, অপেক্ষা করেন, ধৈর্য ধরা লাগবে। বিদেশে আসতে হলে ধৈর্য ধরা লাগবে, কারণ মালয়েশিয়ার মতো দেশে একমাত্র স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসায় অপশন আছে, তবে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে ঢোকার মতো এই মুহূর্তে আমি কাউকে সাজেস্ট করবো না, কারণ ট্যুরিস্ট ভিসায় লোক এয়ারপোর্ট থেকে ফেরত দিচ্ছে, প্রপার ডকুমেন্টস থাকার পরও ফেরত দিচ্ছে। হ্যাঁ, অনেকে বিজনেসের কাজে আসেন, বিজনেসের কাজে আসলেও জটিলতার সৃষ্টি হচ্ছে বর্তমানে ট্যুরিস্ট ভিসায়। সো ট্যুরিস্ট ভিসায় এসে যে এখানে অবৈধভাবে কাজ কাম করবেন সে আশা করবেন না, কারণ মালয়েশিয়াতে বর্তমানে অনেক ধরপাকড় চলতেছে। সকল প্রবাসীর যারা বৈধ আছে, আমরা যারা বৈধ আছি পারমিট নিয়ে ভিসা নিয়ে থাকি এখানে, তারাই অনেক আতঙ্কে থাকা লাগে যে কখন না ধরে নিয়ে যায়। মালয়েশিয়ার ইমিগ্রেশন অনেক খারাপ, আমি নিজেও ইমিগ্রেশনে আটক হয়েছি, জেল খাটছি ইমিগ্রেশনে, আমি জানি যে মালয়েশিয়ার ইমিগ্রেশন কতটা ভয়ানক। সো আমি সবাইকে পরামর্শ দেবো কেউ ট্যুরিস্ট ভিসায় আসবেন না, কোনো প্রকার প্রতারণার ফাঁদে পা দিয়ে পানি পথে কোনো পথে মালয়েশিয়াতে ঢুকবেন না, অপেক্ষা করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তবে মার্চ পর্যন্ত আপনাদের অপেক্ষা করা লাগবে। 2026 সালে মার্চ পর্যন্ত বাংলাদেশের নির্বাচন হবে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি নির্বাচনের পরে সরকার গঠন হবে একটা নতুন বাংলাদেশের গভর্নমেন্টে। তারপরে মালয়েশিয়াতে লোকের একটা লেনা দেনা বুঝে আর কি, গভর্নমেন্টের ইন্টারনাল যে লেনা দেনাগুলো থাকে মালয়েশিয়া তো বোঝেনি, বাংলাদেশের মতোই কিছুটা, তারা শুধু টাকা ছাড়া কিছু বোঝে না গভর্নমেন্ট। সো লেনা দেনা যদি মিল পড়ে তাহলে মার্চ থেকে ইনশাল্লাহ আশা করা যায় কোনো একটা কার্যক্রম চালু হবে কলিং বিষয়ে। আর সকল সেক্টরের লোক নিবে, কৃষি সেক্টর, কনেকটেশন সেক্টর সহ নানা সেক্টরের লোক নিবে, অপেক্ষা করেন। ফ্যাক্টরি ওয়ার্কার সহ সব কিছু, স্টোর কিপার সব কিছুতেই লোক নিবে মালয়েশিয়াতে। প্রচুর ওয়ার্কারের চাহিদা আছে মালয়েশিয়াতে, বর্তমান কাজও আছে, কেউ এসে বসে থাকা লাগবে না। তবে কাজ যখন কলিং চালু হয়ে যাবে, যখন প্রপারলি আপনারা সংবাদটা শুনতে পাবেন যে কনফার্ম হয়েছে কলিং, তখনই চলে আসবেন মালয়েশিয়াতে।